পাঁচ নম্বর সৈয়দুল কাউনাইন, দু জাহানের নেতা হলো আমাদের নবী। তাহলে নবী যদি সব জায়গার নেতা হয়, আমাদের নেতা হিসেবে মানার দরকার আছে না নাই? তাহলে নবী যে দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন, এটা সত্য না মিথ্যা? রসুল বলেছেন শেষ জামানায় একটা মৃত সুন্নাতকে যারা জীবিত করতে পারবে আল্লাহ তাদেরকে একশোটা গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। এই সুন্নাত মাথায় টুপি দেওয়া নয়, এই সুন্নাত মুখে দাড়ি রাখা নয়, এই সুন্নাত হলো এই জমিনের ভেতরে নবীর তরিকায় রাষ্ট্র পরিচালনা করা। একটা কথা বলে শেষ করব। রসুল বলেছেন মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। হাদিসের ব্যাখ্যা এসেছে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। যারা আওয়ামী লীগ করে তাদের হাসর নাসর আওয়ামী লীগের সাথে, যারা বিএনপি করে তাদের বিএনপির সাথে, যারা চরমোনাই দল করে চরমোনাইয়ের সাথে, যারা জামাত ইসলাম করে তাদের হাসর নাসর জামাত ইসলামের সাথে। সূরা বনী ইসরাঈলের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, হাসরের ময়দানে প্রত্যেক মানুষ একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। সামনে কে থাকবে? একটু খোলামেলা বলি, বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে হাসরের ময়দানে দেখা যাবে প্রথম থাকবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে থাকবে আপনার রাবিয়া বসরি স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা, তারপরে ওবায়দুল কাদের, তারপরে আওয়ামী লীগ দলের অন্যান্য নেতাকর্মী। যারা বিএনপি করেন প্রথম থাকবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যারা চরমোনাই দল করেন প্রথম থাকবেন মরহুম চরমোনাই, তারপরে মুফতি রেজাউল করিম, ফয়জুল করিম, অন্যান্য মুরিদেরা। যারা জামাত ইসলাম করেন প্রথমে থাকবেন আল্লামা সৈয়দ আবুল আলা মাওদুদী রহিমাহুল্লাহ, তারপরে মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তারপরে থাকবেন ডক্টর আমির জামাত, ডক্টর শফিকুর রহমান, তারপরে জামাত ইসলামের অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। এখন আপনি হিসাব করে দেখেন এই দুনিয়ায় কোন দল করেছেন, কোন নেতার পেছনে ঘুরেছেন, যেই নেতার মাথায় টুপি নেই, মুখে দাড়ি নেই, রসুলের আদর্শ নেই, এমন দল যদি করে থাকেন, এমন আদর্শের পেছনে যদি ঘুরে থাকেন, আমি চ্যালেঞ্জ করে বলে দিতে পারি আপনারা ধরা খাইয়ে বসে আছেন। তাহলে আখেরাত ভালো করার জন্য দুনিয়া ভালো করার দরকার আছে না নাই? এখন দুনিয়া যদি ভালো করতে চাই, রসুল এই পৃথিবীতে আর আসবে না, আমরাই হলাম শেষ জামানার উম্মত। আমাদের দায়িত্ব কি? আল্লাহ তাআলা নবীকে নবী হিসেবে কেন প্রেরণ করেছেন? রসুলকে প্রেরণের লক্ষ্য এবং উদ্দেশ্য, মিশন এবং ভীষণ সম্পর্কে আল্লাহ কোরআনের তিনটি আয়াতের মধ্যে একই বক্তব্য দিয়েছে। সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াত, সূরা আল ফাতের আঠাশ নম্বর আয়াত, সূরা সফের নয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেন, নবীকে নবী হিসেবে প্রেরণ করেছি শুধু নামাজ কায়েমের জন্য নয়, শুধু হজের জন্য নয়, শুধু জিকিরের জন্য নয়। রসুলকে রসুল হিসেবে প্রেরণের উদ্দেশ্য হলো এই জমিনের ভেতরে সমস্ত মতবাদের ওপরে ইসলামকে বিজয় করার জন্য। তার মানে নবীর মূল কাজ ছিল জমিনে কি কায়েম করা? ওই ইসলাম জমিনে কায়েম হোক, আপনারা কি চান? রসুলের কি শুধু এটা দায়িত্ব ছিল? না, বরং এই দুনিয়ায় যত নবী রাসূল এসেছেন সব নবী রাসূলের একই দায়িত্ব ছিল। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ বলেন, দুনিয়ার ভেতরে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে? শেষ কথা, আল্লাহ কোরআনের বিরাশি জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করো না, এমন বক্তব্য আল্লাহ কোরআনে দেয় নাই। আল্লাহ বললেন নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, জিকির করো, কোন ইবাদতের ক্ষেত্রে আল্লাহ ওয়ালা তাতাফাররাকু ফি ব্যবহার করেনি। কিন্তু আল্লাহ বলে না, আকিমুদ্দিন, জমিনে দিন কায়েম করো, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, এই জমিনে কোনো ইবাদত নিয়ে দলাদলি হবে না। একমাত্র দলাদলি হবে এই জমিনে দিন কায়েমের আন্দোলন নিয়ে। আজকে বাংলাদেশে দেখেন কোনো ইবাদত নিয়ে দলাদলি নাই। যখনই দিন কায়েমের কথা বলা হয় তখনই কিছু লোকের শরীরে চুলকানি শুরু হয়। সুতরাং আজকের প্রোগ্রামের শেষ কথা, এই জমিনে দিন কায়েম হোক, আপনারা কি চান? স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, আমরা শান্তি পাইনি। এক দল এসেছে আর এক দল চলে গেছে। শান্তির জন্য কোরআন লাগবে। সুতরাং আজকের এই প্রোগ্রামের ঘোষণা, এই জমিনে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কারা কারা দেশ দেখতে রাজি আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান, মেহমান যেহেতু অনেক রয়েছেন, আর আমি আপনাদের মধ্যে কথা বলতে চাই না। মেসেজ একটাই, বাবার নীতি মেয়ের নীতি, বাবার নীতি বেটির নীতি, স্বামীর নীতি বইয়ের নীতি, চাচার নীতি চাচির নীতি দিয়ে এই জমিনে শান্তি আসবে না। শান্তির জন্য আগামীতে কোরআনের নীতি কায়েম করতে হবে। আল্লাহ তাআলা এই জমিনকে কবুল করুক, বলেন আমিন। এতটুকু কথা বলে রবিউল ইসলাম ভাই যে উদ্যোগটি নিয়েছেন আমরা তার জন্য দোয়া করে আজকের প্রোগ্রামে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত আলোচনা করার জন্য এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন হযরত মাওলানা মোস্তফা মাহবুব আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সম্মান আমার সেরে তাজ সম্মানিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কেরাম বৃন্দ, দূর দারাজ থেকে আসা সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। পাঁচ আগস্টের বিপ্লবের কারণে আজ আমরা এই সুন্দর পরিবেশে আপনাদের সামনে আসার সুযোগ পেয়েছি। এই আলেমগুলো এখান থেকে সাত মাস আগে এক জায়গায় হবে এই কথা শুনলে দশ গাড়ি র্যাবের গাড়ি এমনি চলে আসতো, হাদিয়াতান হাদিয়া স্বরূপ চলে আসতো। আজকে এই সুযোগ হয়েছে এদেশের তরুণ যুবকদের বুকের তাজা রক্তের মাধ্যমে। কি জাতের ইমান কলিজায় থাকলে পরে বন্দুকের সামনে বুক চেতিয়ে দিতে পারে, কি জাতের ইমান কলিজায় থাকলে পরে বুকের ভিতরে বুলেট ঢোকার পরও মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমরা আগামীতে কোরআনের কোরআনকে সামনে রেখে সেই ভূমিকাটাই পালন করতে চাই। কথা একটাই, কমিউনিজম দেখেছি, দল মত নির্বিশেষে সকলের কাছে বিনীত অনুরোধ, কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, শুধু একটি বার কোরআনের শাসনের মাধ্যমে খলিফা ওমরের শাসন ব্যবস্থা আমরা এই ভূখণ্ডে দেখতে চাই, হযরত আবু বকরের শাসন ব্যবস্থা এই ভূখণ্ডে দেখতে চাই। এই শাসন ব্যবস্থা দেখার জন্য যদি প্রয়োজন হয় আমাদের পকেটের টাকা দিতে হয় টাকা দিব, হাত কোরবানি করতে হয় হাত কোরবানি করব, পা কোরবানি করতে হয় পা কোরবানি করব, চোখ কোরবানি করতে হয় চোখ কোরবানি করব, আরে যদি লাগে গর্দান দিয়ে দেব, তারপরে বাংলার জমিনকে কোরআনের পার্লামেন্টের জমিন বানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি হযরত মাওলানা মোস্তফা।